জুনিয়র ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহারের দাবিতে প্রিন্সিপালের রুমের সামনে অবস্থান বিক্ষোভ। প্রসূতি এবং সদ্যজাতের মৃত্যু, সেই সঙ্গে স্যালাইন কাণ্ড নিয়ে যখন মেদিনীপুর মেডিকেল কলেজ উত্তাল, জুনিয়র ও সিনিয়র ডাক্তারদের উপর কড়া প্রশাসনিক পদক্ষেপ, এফআইআর থেকে শুরু করে সাসপেনশনের মতো অর্ডার স্বাস্থ্য ভবনের তরফ থেকে, ঠিক তখনই মেদিনীপুর মেডিকেল কলেজে প্রিন্সিপালের অফিসের সামনে গতকাল অর্থাৎ শনিবার রাত থেকে অবস্থান বিক্ষোভে বসেছে প্রসূতি বিভাগের জুনিয়র চিকিৎসকরা। তাদের একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত সাতজন জুনিয়র চিকিৎসকের সাসপেনশন তোলাও পাশাপাশি কোতোয়ালি থানায় দায়ের করা হবে এফআইআর প্রত্যাহার করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চলবে বলেই জানিয়েছেন হাসপাতালে কর্মরত জুনিয়র চিকিৎসকরা। তবে এইবার আন্দোলনের বাসায় হাসপাতালের চিকিৎসা পরিষেবা ব্যাহত হতে পারে বলেই মনে করছেন হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগী পরিজনরা। যদি এই বিষয়ে এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এখানে পিজিটিদের এগেনস্টে সাসপেনশন এসেছে। পিজিটিরা অলওয়েজ সিনিয়র ডক্টরদের তত্ত্বাবধানেই কাজ করে, কিন্তু আজকে without any prior information or anything, যে যেহেতু আমাদের এগেনস্টে সাসপেনশন এসেছে, সত্যি কথা বলতে আমরা তো কাজ করতে ভয় পাচ্ছি। এই যে জিজ্ঞেস করছেন আংশিক কর্মবিরতি চলছে কিনা, সিনিয়র ডাক্তাররা সবসময় থাকেন ডিপার্টমেন্টে এবং এখনও আছেন, তারা কাজ করছেন। আমরা অবস্থান বিক্ষোভে এই কারণেও বসে আছি, আমরা কোন সাহসে বা কোন অধিকারে কাজ করব। আজকে আমাদের যেটা করার কথা ছিল না সেরকমভাবে আমরা সাসপেনশন খেয়েছি। তো এরপরে এটাও তো একটা বড় কারণ, এই যে আংশিক কর্মবিরতি বলুন বা যাই বলুন, আমরা কোন ও সাহসে বা কোন অধিকারে গিয়ে কাজ করব, এটা আমাদের একটা প্রশ্ন।
আর তার মানে আপনারা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত সাসপেনশন প্রত্যাহার এবং এফআইআর এফআইআর প্রত্যাহার করে
হ্যাঁ, আমাদের একটাই দাবি এখানে, সাসপেনশন প্রত্যাহার করতে হবে অবিলম্বে।
আর যেটা এফআইআর করা হয়েছে
এফআইআর কোনো কাগজ আমরা পাইনি। সাসপেনশন ষোলো তারিখ সাইন করা সাসপেনশন কালকে এসে পৌঁছেছে। এতদিন আমরা এটাও ভাবছিলাম যে সাসপেনশন তো documented on the air, but তার কোনো ডকুমেন্টেশন অন the hand ছিল না, কিন্তু কালকে পেয়েছি। তো আমরা তো কিছু কমেন্ট করতে পারছি না।
আপাতত আপনাদের এই অবস্থান বিক্ষোভ চলছে।
অবস্থান বিক্ষোভ চলছে।